হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। একই খাবার খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, যার জন্য নতুন কিছু নিয়ে চলে এলাম। নতুন কিছু রেসিপি বানানোর জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, এখানে রয়েছে বিনস, গাজর, ক্যাপসিকাম, রয়েছে এখানে বাঁধাকপি কুচি। রেসিপির জন্য রয়েছে এখানে চিকেন, ডিম। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে এক কাপের মতো জল দিয়েছি, জলটা ফুটে গেছে, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এবারে মাংসটাও দিয়ে একটু সেদ্ধ করে নেব। পাঁচ ছ মিনিট। এবারে শুকিয়ে গেছে, নামিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু নুন। আগে থেকে তিনটে ডিম ভেঙে রেখেছি, দিয়ে দেবো। ডিমটার ভালো করে ভুজিয়ে বানিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে চার চামচের মতো তেল দিয়েছি। এবারে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দেবো। এবারে সেদ্ধ করা মাংসটাও দেবো। দেবো গাজর কুচি, এবারে দেবো বিনস, এবারে দিয়ে দেবো সেদ্ধ করা বাঁধাকপি। আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপিটা। এবারে দেবো নুন, আমি নুনটা একটু কম করে দিলাম বন্ধুরা, যেহেতু চিকেনে নুন দেওয়া ছিল। এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম। আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা আজকে আমি কি বানাতে চলেছি, রেসিপিটা কি হবে। দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দেবো এক চামচের মতো চিনি। আপনাদের ভালো লাগলে চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন বন্ধুরা। এবারে দিয়ে দেবো দু চামচের মতো ভিনেগার। আর দু মিনিট কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। এবারে চলে এসছে সেই মুহূর্ত। আগে থেকে চাউমিন সেদ্ধ করে রেখেছি। এবারে চাউমিন হালকা করে দিয়ে দেবো একটু সয়া সস, দিয়ে দেবো ডিম, আর দেবো হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। একটু নুন কম হয়েছে, দিয়ে দেবো সামান্য একটু নুন।
এবারে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ আর শসা কুচি, দেবো চিলি সস। যা, সসটা শেষ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, চাউমিন রেডি হয়ে গেছে। কে কে খাবেন চলে আসুন আমার বাড়িতে, আপনাদের জন্য পাঠিয়ে দিলাম, খেতে শুরু করে দিন। আমার ওই রেডিমেড চাউমিনের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে Pallavir shortcut Ranna। তাহলে আর বন্ধুরা দেরি কিসের, খেতে শুরু করে দিন দুপুরের লাঞ্চ। তাহলে আর দেরি কিসের, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার মতো এরকম ঘরোয়া রেসিপি চাউমিন বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, অতি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। হুম, এত সুন্দর বানাতে পারলে দোকানে কেন কিনে খেতে যাব, কত বাজে বাজে জিনিস দেয়। একদম ঘরোয়া উপকরণ দিয়েই এত সুন্দর একটা চাউমিন বানিয়ে ফেললাম। আমি টমেটো সস খাই না বন্ধুরা, আপনারা খেলে টমেটো সস দিয়ে খাবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে।